আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সীমান্তবর্তী একেবারেই বর্ডার এলাকার গরু ফার্ম থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, ফার্মের নাম রিয়াদ এগ্রো ফার্ম, আপনারা কিন্তু সকলেই জানেন। রিয়াদ ভাইয়ের কাছে আমরা আসছি বরাবরের মতো সেরা জাতমানের কিছু কালেকশন দেখানোর জন্য। দেখতেছি একেবারে আনকমন এবং ইউনিক কিছু কালেকশন আছে। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, নতুন দর্শকের উদ্দেশ্যে একটু আপনার ফার্মের ঠিকানাটা বলে দেন।
আমার ফার্মের ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতকুর গ্রাম। আর দর্শকরা অনেকেই চেনে, অনেকেই চেনে না। আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন।
আর একটা আচ্ছা কমন একটা পরিচয় হলো হিলি স্থলবন্দর থেকে একটু আগে, দশ কিলো আগে।
জি জি, একটু আগে, দশ কিলো আগে।
তাহলে আজকে যে গরুগুলো দেখতেছি ভাই, red flag B, black flag B, Rathi পাখরা, পাকিস্তানি শাহীওয়াল পাখরা যেটা বলে, সব প্রকারই তো আছে।
জি ভাই, জি ভাই, জি সর্বপ্রকারের গরু আছে।
মোট কয়টা ভাই আজকে?
আজকে ভাই গরু মহিষ সহ আটটা দেখাও ভাই, আটটা দেখাও ভাই।
গরু মহিষ সহ আটটা। মাশাআল্লাহ। দাম দরে কি ধামাকা থাকবে ভাই?
অবশ্যই লটে একটা দাম থাকবে, ছয়টার একটা লটে দাম থাকবে, যেগুলা এখনো চৌষট্টি জেলার মধ্যে এরকমের ধামাকা অফার কেউ দিতে পারেনি ভাই।
আর সিঙ্গেলও দাম থাকবে? আচ্ছা, সিঙ্গেলের দাম দর থাকবে না যদি কেউ দু একটা নিতে চায়?
জি সিঙ্গেল অবশ্যই দাম বলে দিব, কারো তো সামর্থ্য ছয়টা নেওয়ার মতন হবে না ভাই।
হ্যাঁ তা তো অবশ্যই, যদি কেউ দু একটা নিতে চায় নিতে পারবে,
হ্যাঁ জি, গরিবেরও প্যাকেজ, বড় লোকেরও প্যাকেজ প্যাকেজ থাকবে, ধনীরও প্যাকেজ থাকবে ভাই, শৌখিন মানুষদের জন্য প্যাকেজ থাকবে ভাই।
সবার জন্য। আচ্ছা, সর্বজনীন যেটাকে বলতে পারি আমরা।
জি জি জি।
তাহলে আমরা শুরু করবো কি রেড পাখরা ফ্ল্যাগ বি দিয়ে।
আচ্ছা, রেড ফ্ল্যাগ দিকে শুরু করেন। এটা দেখেন ভাই, এটা কি, আচ্ছা এই গরুটি কতটা শান্ত শিষ্ট ভাই।
আচ্ছা, আমরা দাম দর তো অবশ্যই জানাবো। এটা
এই যে দেখেন গরুটির কালারটা দেখেন, এই ধরনের রেড ফ্ল্যাগ বিগুলো সচরাচর পাওয়া যায় না, পাওয়া যায় না, খুব রিয়াল কারেকশন।
একেবারেই কোয়ালিটি সম্পন্ন গরু, সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার মাল।
আর এটার পিছনে শেপ দেখেন ভাই, এই যে হাতে ধরে দেখানোর চেষ্টা করতেছি ভাই, এই যে দেখেন।
আচ্ছা, একেবারে কোনো জুম নাই, কালার নাই, র ফিল্টারে দেখাচ্ছে দর্শক, সেরা মানের
জি, আর গদ্দানটা দেখেন ভাই, এই যে গদ্দান দেখছেন ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ। ভাই এগুলোর ফিউচার কেমন হয়? রেড ফ্ল্যাগের ফিউচার কেমন?
এই যে ভাই চামড়া দেখেন, এই যে দেখেন লুজ বলতে কি ভাই,
লুজ আছে না? মাস আচ্ছা, সরাসরি দর্শক কিন্তু দেখতে পাচ্ছে সব জায়গাতে।
এই যে জি ভাই সব জায়গাতে।
আচ্ছা, আমরা একটু পা নিয়ে যদি কথা বলি রিয়াদ ভাই, পা তো যথেষ্ট মোটা,
আচ্ছা, পা নিয়ে যদি কথা বলেন ভাই, এটা মহিষের পা বললে ভুল হবে না ভাই।
মহিষের পা বললে ভুল হবে না, না একেবারেই অনেক মোটা আছে।
জি ভাই,
দর্শকও দেখতে পাচ্ছে, খুর তো একেবারেই ছোট ছোট ভাই,
ছোট ভাই, মানে প্রত্যেকটা গরুর আমি সবসময় প্রাধান্য দিই গরুর খুরকে বা পাকে।
খুরকে পাকে। আচ্ছা গরু,
হ্যাঁ, কারণ যদি গরুর মধ্যে সোনা মেশা থাকে, যদি খুর খারাপ হয় লাভ নেই ভাই।
আচ্ছা পা ভালো হতে হবে পরবর্তীতে ওয়েট নেওয়ার জন্য নাকি?
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই
আচ্ছা, এটা আনুমানিক বয়স কেমন বললেন রিয়াদ ভাই?
ভাই। এটার মোটামুটি আট থেকে দশ মাসের মতন বয়স ভাই, দশ মাস।
আট থেকে দশ মাস, রেড ফ্ল্যাগ বি। আচ্ছা, এর সিঙ্গেলে কেমন দাম দর পড়বে ভাই?
এটার দাম নির্ধারণ করছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তবে সিঙ্গেলে নিলেও কথা বলার সুযোগ থাকবে তো?
জি ভাই, প্রত্যেকটা গরুতে সামান্য কিছু সম্মান করার অপশন রাখছি ভাই।
আচ্ছা, সামান্য কিছু সম্মানী করার অপশন আছে। এছাড়াও থাকবে লটে, লটে নিলেও সেখানেও দাম দর করার সুযোগ থাকবে। লটের প্রাইসটা জানানোর জন্য অবশ্যই অপেক্ষা করুন। ভিডিওর কোনো এক অংশে আমরা পুরো লটের দাম দর জানাবো। আমরা পরবর্তী কি দেখবো ভাই একটু?
আচ্ছা, কালোটা ফ্ল্যাগ বিগুলা শেষ করে নিই।
আচ্ছা, ফ্ল্যাগ বিগুলো আগে শেষ করি।
এই যে একটা ফ্ল্যাগ বি,
খুবই রিয়ার মাল, এটাও কোয়ালিটি সম্পন্ন, এটা মোটামুটি একটু পাওয়া যায় না?
এই যে কোয়ালিটি সম্পন্ন। জি ভাই, এটা কালো রঙের ফ্ল্যাগ বিগুলো সচরাচর অনেকেই দেখায়, এই জন্য
এটা একটু পাওয়া যায় ইনশাআল্লাহ,
পাওয়া যায়। আর লাল ফ্ল্যাগ বিট সচরাচর পাওয়া যায় না ভাই।
সচরাচর পাওয়া যায় না। তো রিয়াদ ভাই, এটার বয়সের একটু আইডিয়া দেন।
জি ভাই, এটার মোটামুটি বয়সের দিকটা এটা সেম বয়স ভাই, আট থেকে দশ মাস এরকম।
আট থেকে দশ মাস। আর এটাকে একটা একটা বিস্তারিত কিছু বলারই নাই, কোয়ালিটি তো ভালোই। আর ওটার যেরকম দেখলাম না পা মোটা, আর ফ্লেকভি তো যেরকম ক্যাটাগরির বা যেরকম পার্সেন্ট থাকা উচিত একটা ফ্লেকভিতে সবই আছে। আমরা একটু যদি এই পাশ থেকে দেখাই, আচ্ছা এই হলো আপনার অপোজিট সাইড থেকে লুকটা। তো রিয়াদ ভাই, বিভিন্ন জন তো বিভিন্ন প্রকার ফ্লেকভি দেখায়, তো আমরাও দেখতেছি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ফ্লেকভি, তবে কালোটাই সবার কাছে দেখি, লালটা খুবই কম দেখা যায়।
জি ভাই। হ্যাঁ ভাই, আর মনে করেন যে এগুলা বিভিন্ন বীজ দিয়ে তৈরি, এই জন্য মনে করেন যে কোনোগুলা পার্সেন্টেজ ভালো আসে, কোনোগুলা একটু খারাপ আসে ভাই।
আচ্ছা, তো এটা কেমন কি দাম দর নির্ধারণ করেছেন?
মানে শাহীওয়ালের পেটে যদি ফ্ল্যাগ বিট বীজ দেয় ভাই, তাহলে তো রিয়েলটা বাড়াবে না,
হ্যাঁ, আচ্ছা, রিয়েলটা তো বাড়াবে না, ওখানে তো শাহীওয়ালের কিছু পার্সেন্ট মিক্স হয়ে গেল।
পার্সেন্ট মিক্স থাকবে। মনে করেন যে যদি একটু ফ্রিজিয়ানের সাথে দেয়, অবশ্যই ফ্রিজিয়ানের সাথে কিছু মিক্স থাকবে।
আচ্ছা, মিক্স থাকবে। আচ্ছা, এটা কেমন দাম দর নির্ধারণ করা হয়েছে?
এটার দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা সিঙ্গেলের দাম দর নির্ধারণ করা হয়েছে।
জি, সিঙ্গেলের দাম
অবশ্যই কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ, অবশ্যই কথা বলার সুযোগ থাকবে।
জি ভাই।
দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ ফ্ল্যাগ দেখলাম। আমরা একটু রাথি পাখরা বা পাকিস্তানি শাহীওয়াল যেটা বলে অনেকেই, সেই গরুগুলো একটু দেখবো। সেগুলো তো মোট চার পিস নাকি?
জি ভাই, চারটা।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ দর্শক প্রত্যেকটাই। আর এই যে রেড ফ্ল্যাগ বির মাজাটা একটু এই ফাঁকে দেখায় রাখি, সেই মাজা। আর এই যে কালার প্রিন্টটা কিন্তু টোটালি ইউনিক এবং খুবই আকর্ষণীয় একটা প্রিন্ট।
এই যে এটা দেখেন ভাই, দেখেন ভাই গরুটার কালেকশনটা দেখেন, লুকটা দেখেন
মাশাআল্লাহ। রিয়াদ ভাই, এগুলো তো ম্যানেজ করতে আপনার অনেকটাই সময় লাগে, বিভিন্ন গৃহস্থ বাড়ি ঘুরে ঘুরে এগুলো কালেক্ট করা হয় না?
ভাই। এক সপ্তাহ ধরে ভিডিও দিতে হয় এগুলা বিভিন্ন বর্ডার সাইডে ঘুরে, বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরে কালেকশন করা
আচ্ছা, বিভিন্ন গ্রাম সাইড ঘুরে আরো বাইরে থেকেও আসে, তো যেটা আমরা আপাতত বলতে পারবো না, অবস্থা যেহেতু ভালো না। যাই হোক, দর্শক কিন্তু বুঝবে।
ভাই। আমাদের যেখান থেকে গরু আসে সব নিগাল কাগজ আছে ভাই।
হ্যাঁ, লিগ্যাল কাগজ মানে নির্দ্বিধায় কিনতে পারবে, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে।
জি হ্যাঁ অবশ্যই, আমাদের কাগজ যদি দেখে কাগজ দেখাতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
আর বাকিটা হ্যাঁ ইনশাআল্লাহ। দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ গরু সবগুলো। তো রিয়াদ ভাই, বয়সের একটু আইডিয়া দেন।
জি
এটা
ভাই, এটার বয়সে মোটামুটি এক বছর ভাই, এক বছর।
বয়সে এক বছর মানে বারো মাস।
জি ভাই, খুব চঞ্চল ভাই।
ওরে বাপরে, ভালো অ্যাক্টিভ তো ভাই, চঞ্চল আছে, নাভি বেশ ভালো, পা গলা মাথা প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। বিস্তারিত সরাসরি কিন্তু আপনারা দেখতে পারতেছেন দর্শক, বেশি প্রশংসা করব না। দাম দর একটু বলে দেন রিয়াদ ভাই।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা, কোয়ালিটি সম্পন্ন একটা রাথি পাখরা প্রিন্টের, একেবারে ধামাকা।
জি ভাই, সব আজকে ধামাকা থাকবে ভাই। এটার দাম থাকবে, এটার দাম থাকবে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা, এটাও তো রাথি পাখরা ব্রিডের না?
জি ভাই, এটাও রাথি পাকড়া ভাই।
আচ্ছা, বয়সে কি একই থাকবে?
ভাই এগুলা মোটামুটি সেম বয়স ভাই।
সেম বয়স, মাশাআল্লাহ, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
জি এগুলা মোটামুটি সেম বয়স। এই যে ভাই, এই যে মাত্র বিরাশি হাজার টাকা রাথি পাকড়া ভাই, শুধু বিরাশি হাজার টাকা, শুধু শুধু বিরাশি হাজার টাকা ভাই।
আমরা একটু একটু দেখি। শুধু বিরাশি হাজার টাকায় দর্শক, শুধু বিরাশি হাজার টাকায়, একেবারেই চমক।
আমি আগেই বলছি, যেমন যেমন রেটে কিনবো তেমন দাম দিব ভাই,
আচ্ছা, যেরকম কিনা থাকবে সেরকম দাম দর দেওয়া থাকবে না?
দাম হ্যাঁ
এটাতে একটু লালের অংশটা বেশি আছে, তারপরেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে প্রিন্টটা।
জি ভাই,
আচ্ছা, সবগুলাই কোয়ালিটি সম্পূর্ণ গরু দর্শক, মাশাআল্লাহ।
জি ভাই, প্রত্যেকটা গরুই।
আমরা কি পরবর্তী দেখবো ভাই?
এই যে ভাই লাস্ট গরু ভাই।
এটাও রাথি পাখরা শাহীওয়াল ব্রিডের নাকি?
জি ভাই, জি ভাই,
পাখরা শাহীওয়াল। আচ্ছা দর্শক, এটা পাখরা শাহীওয়াল ব্রিডের। কম্বলটা তো অনেক আকর্ষণীয়।
এটা মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। প্রত্যেকটা গরুতে কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই, প্রত্যেকটা গরুতে কথা বলার অপশন রাখছি অবশ্যই।
আচ্ছা, আমরা তো হ্যাঁ একটু লটের বিষয় তাহলে।
আর লটে যদি কেউ নিতে চায় ভাই, মাত্র এক লক্ষ ষোলো হাজার পাঁচশো।
এক লক্ষ ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
তাহলে কয়টা লট আছে ভাই এখানে?
জি ভাই, ছয়টা ভাই, ছয়টা।
ছয়টা। আচ্ছা, এই হলো চারটা রাথি পাখরা ব্রিডের ফ্লেকভি থাকতেছে এই লটের মধ্যে, তো আবার রেড ফ্লেকভি না?
জি ভাই, জি অবশ্যই ভাই। জি ভাই অবশ্যই।
ইনশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ গরু। আমরা কিন্তু এতক্ষণ আপনাদেরকে দুইটা ফ্লেকভি দেখালাম, একেবারে আনকমন একটা রেড ফ্লেকভি দেখাইছি। আমাদের আপনি বলেছিলেন যে মহিষ দেখাবেন বা অ্যালবিনো, তো চলুন আমরা একটু মহিষ বা অ্যালবিনোটা দেখে আসি।
জি ভাই, জি অবশ্যই। আচ্ছা ঠিক আছে ভাই।
তাহলে এই হলো সেই অ্যালবিনো নাকি?
জি ভাই, অ্যালবিনো।
অ্যালবিনো, এর তো ভাই শিং মাথা আকর্ষণীয়,
ভাই এই গরু দুটা যদি, এই মহিষ দুটা কেউ যদি নেয় তাহলে কিছু গয়ালের ফিল পাবে ভাই।
গয়ালের ফিল পাবে না?
অবশ্যই ভাই।
মাশাআল্লাহ দর্শক, খুবই আকর্ষণীয়, আর কালারটা একেবারেই চমক, একটা চমক বলা যায় ভাই। এগুলো তো স্পেশাল কালেকশন
জি ভাই, প্রত্যেকটা গরু স্পেশাল ভাই।
আর শখের জিনিস, আর যেটা আমরা স্পেশাল এডিশন বলি।
জি, এগুলা ওই তো বললামই ভাই, কেউ আজকে কেউ শৌখিন গরু নিবে, কেউ মহিষ নিবে, কেউ হচ্ছে গরিবের প্যাকেজ নিবে,
আবার যদি সে চাই সবগুলাই নিতে পারবে।
সবগুলাই নিতে পারবে ভাই।
আচ্ছা, সবার জন্য সার্বজনীন ভিডিও আজকে দর্শক। অবশ্যই আপনারা এতক্ষণ পর্যন্ত দেখলেন, আশা করব এই মহিষগুলো আপনার, সরি মহিষ বলবো না, এটা অ্যালবিনো, লিগালি অ্যালবিনো।
অ্যালবিনো
তবে অনেকেই বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকাডাকি করে, তো এটার লিগালও নাম অ্যালবিনো। তাহলে কি দাঁত হয়নি না ভাই?
না ভাই, এখনো দাঁত হয়নি, বাচ্চা ভাই, বাচ্চা।
এখনো দাঁত হয়নি, একেবারে বাচ্চা। দর্শক কতটা সুন্দর দেখেন মাশাআল্লাহ, একেবারে চমক একটা। বলেন তো ভাই দাম দর?
মাত্র চার লক্ষ বিশ হাজার ভাই, বিশ হাজার মাত্র।
চার লক্ষ বিশ হাজার। কথা বলার সুযোগ থাকবে?
অবশ্যই ভাই, সামান্য কিছু অপশন রাখছি ভাই, প্রত্যেকটাতেই অপশন রাখছি।
সামান্য কিছু অপশন আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ভাই, যোগাযোগ করতে পারো ভাই।
আচ্ছা, যদি কেউ এই যে এক জোড়া আছে, আরও যদি বলে যে ভাই আমার আরও এক জোড়া লাগবে, একটু সময় দিলে তো ম্যানেজ করা যাবে।
হ্যাঁ, একটু সময় দিতে হবে ভাই।
একটু সময় দিয়ে একটু ধৈর্য ধরে যদি যোগাযোগ করেন, বিস্তারিত বলেন আপনার কেমন দরকার, যেহেতু স্পেশাল জিনিস, স্পেশাল এডিশনের জিনিস, তাহলে তো ম্যানেজ করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ তা অবশ্যই। হ্যাঁ ভাই, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নতুন দর্শকের উদ্দেশ্যে আবার একটু ফোন নাম্বারটা মুখে বলে দেন।
আমার পরিচয়টা আগে বললেন, আমাদের পরিচয়টা হচ্ছে জয় জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মোহাম্মদ রিয়াদ হোসেন।
জি অবশ্যই।
আর ফার্মের ঠিকানাটা বললাম তো। আর আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন, মোবাইল নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন ওয়ান seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
ওকে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি ভাই অবশ্যই।
তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।